আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওসলাত ওসালাম আলা আশরাফিল আম্বিয়াল মুরসালিন নবীনা muhammad ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সময় দর্শকবৃন্দ, দূরেও কাছে যেখানে বসে আমাকে দেখছেন সবার কাছে অনুরোধ জানাচ্ছি, আলহামদুলিল্লাহ আমরা কুমিল্লা কমপ্লেক্স যেটাকে আমরা বলি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কমপ্লেক্স, যেখানে মাদ্রাসা, মসজিদ এবং আলহামদুলিল্লাহ অন্যান্য দাওয়া সেন্টার সবগুলি আমরা করার ইচ্ছা আছে। আপনাদের সহযোগিতা আলহামদুলিল্লাহ একটি বিল্ডিং হয়েছে, আর মসজিদটার কাজ চলমান রয়েছে। এখন দোতলা হয়েছে, তিনতলা, চারতলা, পাঁচতলা, আরও তিনতলা হতে হবে। আর এখানে অনেকগুলো প্রোগ্রাম আছে যেগুলো মসজিদের স্যার বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না। হেফজখানার প্রোগ্রামটা বাকি আছে। আর তিন নম্বর লাইব্রেরি করা দরকার আছে, একটা islamic লাইব্রেরি যাতে করে ওই এলাকার জন্য আলোকিত হয়, আলো তালবে ইলমের জন্য জায়গা হয়, সেটা করা দরকার। এই জন্য মসজিদটা কমপ্লিট করার দরকার রয়েছে। আর একটা প্রতিষ্ঠান না করলে এখন আর জায়গা দেওয়া যাচ্ছে না। আলহামদুলিল্লাহ আপনাদের প্রতিষ্ঠানে এখন দুশো আশি জন ছাত্র বা আরও বেশি, বিরাশি জন ছাত্র মতো আলহামদুলিল্লাহ আছে, এবং এরা সবাই আলহামদুলিল্লাহ সহি আকীদা মানহাজের পড়ালেখা করছে। তো এই জন্য আপনারা যাই দেখতে পারেন যে কোনো সময় আমাদের সিলেবাসও আছে, টিচার আছে আলহামদুলিল্লাহ। আপনার কিতাব বিভাগে এখন আলহামদুলিল্লাহ আমাদের দুইটি দুইটাই আছে, তাতেই আলহামদুলিল্লাহ আমাদের প্রায় পঞ্চাশের কাছাকাছি ছাত্র আছে। তো এগুলো শুধুমাত্র আমরা ফাইভ সিক্স পর্যন্ত আছে, সেভেন এইট নাইন উপর থেকে খুলতে হবে। এখন আলহামদুলিল্লাহ কোনো জায়গা নাই যেখানে আমরা ক্লাসরুম দিব, এই জন্য আরেকটা বিল্ডিং করতে হবে। এই জন্য আরেকটা বিল্ডিং করার যে জায়গা আছে সেখানে ফাইলিং করতে প্রায় চল্লিশ লাখ টাকা লাগে। আর উপরে বিল্ডিং যে শুরু করি তাতে তো টাকা লাগবেই, আর মসজিদ করতেও টাকা লাগছে। আসলে এই এই অবস্থায় আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের কবুল করেন এবং আমাদের তারা কাজটা করার তৌফিক দেন। আপনারাও এইখানে আল্লাহ তাআলা আপনাদের যা তৌফিক দেন সেটা দিয়ে ইনশাআল্লাহ এগিয়ে আসবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে। এমনও হতে পারে আপনাদের কেউ একটা তালার জন্য দিতে পারেন, অথবা যে আমি নিচের কাজটা করে দেবো ভিত্তিটা। অনেকে হয়তো ভিত্তিটা দেখা যায় না, মনে করে দিতে চান না, এটা ঠিক না। আমরা দিতে চেষ্টা করবো, ভিত্তি তো মেইন জিনিস, যেটার উপর ভিত্তি থাকবে, যতদিন ভিত্তি থাকবে ততদিনই আপনার সদকা জারি হবে। এই জন্য মসজিদের জন্য, মাদ্রাসার জন্য আপনারা দান করবেন ইনশাআল্লাহ। কোথায় পাঠাইতে হবে বিস্তারিত বিবরণ আপনারা এখানে দেখতে পাবেন নিচে, সেটা দেখে নিয়ে ইনশাআল্লাহ আপনারা প্রচুর পরিমাণ দান করবেন। এখন জিলকদ চলতেছে, জিল মহা জিলহজ আসছে, জিল মুহররম আসছে সামনে, এগুলোতে আপনারা বেশি করে দান করবেন। যে কোনো সময় দান করাই সওয়াবের কাজ। আর যদি কোনো জিলহজের প্রথম দশ দিনে দান করেন, সওয়াবের কাজ আপনি ভালো করে জানেন। আশা করি আপনারা এই এই প্রতিষ্ঠানের দিকে এগিয়ে আসবেন। আপনাদের প্রতিষ্ঠান, আমরা থাকবো না, কিন্তু আপনারা থাকবেন। আপনাদের সন্তানরা ওদের ভবিষ্যৎ সেগুলো দায়িত্ব নেবে। সালাফি প্রতিষ্ঠানের জন্য আপনাদের অন্তর অন্তঃস্থল থেকে দোয়া এবং এবং মুক্ত হস্তে দান করার কথা আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।